এটি আমাদের মোনসেক্স তেলাপিয়া। এসব মাছ আমরা আজকে ডেলিভারি দেব, কুমিল্লায় পাঠাবো এই মাছগুলি। মাছগুলি আমরা দুই হাজার কেজি বিক্রি করেছি নব্বই পয়সা করে। মাছগুলি আমরা আজকে পাঠিয়ে দেব। যদি আপনারা এসব মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখুন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবসময়। সব মাছ নিজেকে অন্য যে কোনো মাছ আমরা বিক্রি করে থাকি সবসময়। Monosex Talapeyar নিতে আমাদের সাথে যোগাযোগ রাখুন সবসময়। এসব মাছ আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।